না না।
শিক্ষিত আছে, শিক্ষিত শুনে।
আজকে আমরা রানী কমলাবতী যেতে ছিল, এর আগে আমরা চেকিং করেছি। চেকিং করার পরে আমরা অন্য কিছু পাই নাই, একটা ব্যাগ পেয়েছি। তো ব্যাগটা খুলে আমরা দেখলাম যে এটার ভিতরে দুটা প্যাকেট আছে। তো এটা আমরা অনুভব করি যে এটা গাঁজাই। তো এটা প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে আমরা পেয়েছি। আরপিএফ এবং আমরা যৌথভাবে এটা আমরা থানাতে নিয়ে এসেছি এবং আমরা এখন মালখানাতে এটা রেখে দিয়েছি। পরবর্তী সময় আমরা এটা কোর্টে প্রেরণ করব।
স্যার, কয় কেজি গাঁজা স্যার?
ছয় কেজি, দুইটা প্যাকেট।
কয়টা প্যাকেট ছিল ব্যাগটা?
আনুমানিক বাজার মূল্য কিরকম হইব?
হ্যাঁ,
আনুমানিক বাজার মূল্য কেমন হইব?
মূল্য
হ্যাঁ,
মানে আনুমানিক কিরকম হইতে পারে হইতে পারে?
তো তিরিশ চল্লিশ হাজার টাকা।
কাউকে কি আটক করা সক্ষম হয়েছে?
না না, এটা মালিকানা নাই বললাম তো।
আচ্ছা আচ্ছা।
না না।
শিক্ষিত আছে, শিক্ষিত।